মিট চিকেন দিয়ে করা হয়েছে। চলো আমরা চলে এসেছি রিসর্টের ভেতরে। আম মাখা খাবো তো।
Good morning.
আজকে ডে 2 আমাদের শান্তিনিকেতনে, আর আজকে আমরা একটু পরে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব কোথায়?
সোনাঝুরির হাট,
সোনাঝুরির হাট। ওখান থেকে সোনাঝুরি কিনে নিয়ে বাড়ি চলে যাবো।
ঝুরি সোনা।
ঝুড়ি ঝুড়ি সোনা কিনবো, দিয়ে বাড়ি চলে যাবো।
দিয়ে সুইমিং পুলে নামবো না?
যা যেদিকে চিন্তা।
ওখানে বড় বড় পুকুর আছে মান্তু, নামবি?
সুইমিং পুলে দেখ।
এই পুকুরটা অনেক বড়।
এই দেখ পুকুরটা দেখ, সুইমিং পুলের থেকেও বড়, এটাতে নেমে পড়।
না, আমি পরিষ্কার সুইমিং পুলে নামবো।
এই যে নদী আমাদেরকে চা বানিয়ে দিয়েছে, আমরা বসে বসে এখন চা খাচ্ছি with biscuits. Good morning everyone, welcome back to my channel. তো আমরা একটু প্ল্যানে চেঞ্জ করলাম। প্রথমে বলি, আমরা ভেবেছিলাম যে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব হচ্ছে এই সোনাঝুরির হাটে, বাট না, প্ল্যানটা চেঞ্জ করে যেটা করলাম সেটা হচ্ছে আমরা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে স্নান টান করে লাঞ্চ করে একবারে বেরোবো। তাহলে না তাড়াহুড়ো থাকবে না, যতক্ষণ খুশি টাইম কাটিয়ে ওখানে আসতে পারবো। লাঞ্চ করে আমরা 1:30 থেকে 2টো নাগাদ সোনাঝুরি হাটে বেরিয়ে যাবো, তারপরে ঘুরবো, কেনাকাটি করবো, দেন ফিরে আসবো। ল্যাদ খা পাবলিক, উঠবি না নাকি? কাহা হে দিল সে।
মান্তু আমাকে দু হাতে আর দু পায়ের নেল পালিশ করে দিল।
আমি পুলে নামবো, ইনি নামবেন না সেটা তো হবে না, উনিও নামবেন। রেডি হয়ে গেছে, আর দিদিও রেডি হয়ে গেছে। ও সিটিং ব্রেকফাস্ট, আমরা ফ্লোটিং ব্রেকফাস্ট। বাট আজকে আমি মুখ টুক ভেজাবো না, অনলি বডি এক্সপিরিয়েন্স করার জন্য ফ্লোটিং ব্রেকফাস্টটা কেমন হয় ফার্স্ট টাইম। তুই নেমে পড়, তুই নেমে পড়। দিদি মাথায় স্পায়ের ফুল গুঁজেছে, বাহ শকুন্তলা হয়েছিস।
স্পা হবে আজকে। তুই একটা কর।
তো আর নেই। এটা ফ্লোটিং ব্রেকফাস্টের প্ল্যাটার আছে, এখানে এগ পোচ, বান, স্যান্ডউইচ, এটা কি সসেজ না kebab?
হ্যাঁ, chicken sausage,
Chicken sausage, fruit platter আছে, জুস আছে, এখানে again bread toast and coffee.
bread toast.
আমার জাম্বো সাইজ একটা ব্রেকফাস্ট প্ল্যাটার, যেটা আমি জীবনে হয়তো শেষ করতে পারবো না, এখান থেকে সবাইকে খেতে হবে। আচ্ছা, ফার্স্টে আমি জুস খেয়েছি, এখন একটা সসেজ খেয়ে দেখছি টেস্টটা কিরকম। দুর্দান্ত।
লা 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 লা।
এই তুই না, আচ্ছা, ওই ফ্লোটিং ব্রেকফাস্ট যেটা ছিল ওটা আমরা ইচ্ছে করে তিনজনে মিলে শেয়ার করেছিলাম, যাতে আমরা তাড়াতাড়ি লাঞ্চটা করতে পারি অ্যান্ড বেরোতে পারি। তো এখন আমরা সোনাঝুরি হাটের দিকে যাব। এখন বাজে একটা নাগাদ আমরা তিনজনে লাঞ্চ কমপ্লিট করব, করে এখান থেকে বেরিয়ে যাব আর চাবিটা রিসেপশনে দিয়ে যাবো, ওরা রুমটা ক্লিন করে রাখবে। ভাত খেতে হবে, দুপুরবেলা চাউমিন খাওয়ার সময় নয়। তুমি বাড়িতে কোনোদিন দুপুরবেলা খেয়েছো চাউমিন? খেয়েছো কি? খাওনি তো?
কি গরু?
দিদি বসে গেছে লাঞ্চে। লাঞ্চ করে আমরা বেরিয়ে যাবো এখান থেকে সোনা করাতে। এখানে লাঞ্চ সার্ভ করা হয়ে গেছে, ভাত, আলু পোস্ত, ডাল, স্যালাড, এখানে ভেটকি। কি বলছো? আচ্ছা, আজকে আমাদের শো স্টপার আছে এখানে মাটন। আর নদী শো স্টপার অলওয়েজ ঝুড়ি আলু ভাজা, ওর জন্য কোনো কিছু ম্যাটার করে না, শুধু ঝুড়ি আলু ভাজা আর ওখানে শশা।
না না না,
দিদি এখন ডাল আলু পোস্ত দিয়ে খেয়ে যাচ্ছিস? মাছ নেই? নদী এটা ভেটকি মাছ, খেয়ে দেখো, হাঁ করো হাঁ করো হাঁ করো বড় করে।
কাটা নেই তো?
না কাঁটা নেই, ভেটকি মাছে কাঁটা থাকে না। খাও, কেমন টেস্টি? মাছটা খেয়ে দেখ তো কেমন। মাছটা ফ্রেশই, কালকের মাছ।
পুরো একদম পমপ্লেটের মতো,
ওটা ওরকমই খেতে হয়।
মশলা চাট দিয়ে পুরো একদম।
মশলা চাট দিয়ে পুরো একদম ঢালতে দে মাটনটা।
তুমি আমার কাছে ধরো।
আমাকে জিজ্ঞাসা করেছিল কষা না কারি, আমি কারিই বললাম, কারণ কষা প্রচন্ড রিচ হয়ে যাবে। তাই
বাহ, মাটনটা বেশ সফট আছে, দুটো আঙুলেই ছেড়ে যাচ্ছে।
নদী সারাক্ষণ মাছে মাছ আর সুইমিং পুল। দুর্দান্ত একটা লাঞ্চ করলাম, পেট পুরো ফুল। এখন মোটামুটি অনেকক্ষণ ঘোরার শক্তি রাখতে পারবো। তো বাইরে টোটো দাঁড়িয়ে আছে এখানেই, মানে যে রিসর্টটা ওনারাই ওনাদের পার্সোনাল কন্ট্যাক্টে টোটোটাকে অ্যারেঞ্জ করে দিয়েছে। ওই টোটোতে করেই আমরা এখন ঘুরবো সোনাঝুরির হাট।
তাই মাম্মা এখানটা শুনলাম, আর এখানে আমি।
হ্যাঁ, ও একাই বসবে সারাক্ষণ, এখানটায় মামা, এখানটায় শুনলা, আর ওখানটায় ও একা বসবে। নদী পেট ভরেছে তো?
হ্যাঁ,
পুরো মনে হচ্ছে না সেই, পুরো মনে হচ্ছে না যে বিশাল। আচ্ছা, এই জঙ্গলে কি বাঘ ফাগ আছে নাকি? নেই? হরিণ ফরিণও নেই? শুধুই জঙ্গল। এটা হচ্ছে সোনাঝুরির ছোট জঙ্গল। এখানে ঘেটুর বন, এত সুন্দর গন্ধ, সাথে ঘেটু পুরো এমন একটা গন্ধ, বন গন্ধ প্লাস ভালো গন্ধ মিশিয়ে আছে। আমরা মেন রাস্তায় পৌঁছে গেছি। যাক, আমাদের লাভটা খুব ভালো বলতে হবে, সেটা শুনলাম ওই টোটো দাদার কাছ থেকে। সোনাঝুরির হাট এমনিতে শনি আর রবিবার বসে, তো এখন যেহেতু দোল সামনে, বসন্ত উৎসব আসছে, তো সেই জন্য রোজ বসছে। মানে আজকে আমরা পুরো ভাঙা হাট না, আমরা পুরো গোটা হাটই দেখার সুযোগ পাবো। সোনাঝুরির হাটে চলে এসেছি। নদী সরে এসো। এটা আমার কবে থেকে আসার ইচ্ছে জানিস? শুনেই যায় যে ভীষণ ফেমাস সোনাঝুরির হাট, আর আসা আর হয় না।
প্রথমে চলে এসেছি আমরা শাড়ির দোকানে শাড়ি দেখতে, বেশ ভালোই কালেকশন আছে। যা বুঝলাম এখানে শাড়ি আর কুর্তির কালেকশনই বেশি। আমারও বেশ কয়েকটা কানের আর চুড়ি পছন্দ হয়েছে এখান থেকে।
ছেলেদের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে, তুই কি নিবি জামাইবাবুর জন্য? অভিষেকের জন্য তো নিয়ে লাভ নেই, পড়বেও না কিছুই না। কি করে
যে কালারটা ফ্লুরোসেন্ট কালার।
কি নিয়েছিস দেখি, এটা কি?
দেখো দেখো
বাহ, ও কালার চেঞ্জিং পেন এগুলো।
ব্ল্যাক।
তালকুট তালের আটিগুলো দিয়ে বানিয়েছে এই প্যাঁচাগুলোকে। আলটিমেটলি কি খুঁজছিস?
বাটিকের বিছানা আছে, আমি সব দেখছি।
আমার এই ব্যাগটা ভালো লাগছে দেখ, আজরাকের, ভালো না সবসময় নিয়ে যাওয়ার জন্য। দিদি ফাইনালি ব্যাগ কিনছে। এই অখাদ্য ব্যাগটা দেখি দেখি, ঘোর ঘোর, এটা কত বছরকার ব্যাগ তোর? মানে ওর কাছে হাজার ব্যাগ থাকলেও ও এটাকে নিয়েই সব জায়গায় যাবে ও।
আমি কিনেছিলাম আরেকটা ব্যাগ, কিন্তু এটা একটু সরু, মানে চওড়া টাইপ।
মানে ওর এটাতে এমন কমফর্ট জোন যে অখাদ্য ছিঁড়ে গেলেও এটাকে নিয়েই যাবে যেখানে গেলে। তো এখানে একটা ব্যাগ কিনছে ও, দেখা যাক ওটাকে নিয়ে কতটা বেরোয়। জিজ্ঞাসা করছে আমাকে যে এই ব্যাগটা কি আমাকে এর থেকে নিষ্কৃতি দেবে, মানে এই ব্যাগটা কি এতটা কমফর্ট ওকে দেবে যে এই ব্যাগটাকে ও ত্যাগ করতে পারে।
100 গ্রাম লাট থেকে আমরা 150 গ্রাম ডিব্বাতে নিয়ে এলাম।
এখানে তেঁতুল মাখা, কুল মাখা, পেয়ারা মাখা, কামরাঙা মাখা, তারপরে এখানে আম মাখা, সব কিছু পাওয়া যায়। আমরা এখন আম মাখা খাচ্ছি। আম মাখা খাবো তো?
বলছি টক ঝাল মিষ্টি হবে তো?
এটা এটা
লাগবে নাকি দেখুন টেস্ট।
টেস্ট কর,
ভালো,
ভালো।
আর একটু ঝাল হলেও অসুবিধা নেই।
পুরো শাড়ি একই। এইটা ব্লাউজ পিস প্লেন, বাকি সব এরকম, তাই তো?
300 টাকা, এটাও 350 টাকা। এটা 400 টাকা আছে, 350 নিচ্ছি, এটা 300 টাকা করে নেবো না।
সোনাঝুরির হাট থেকে আমরা ফেরত চলে এসেছি। কতগুলো জিনিসও কিনেছি, দিদিও কিনেছে। আমাকে গোটা সোনাঝুরি হাট ঘুরিয়েছে একটা পাঞ্জাবের জন্য। নদীও জিনিস কিনেছে, এই যে গিটার কিনেছে, ছোট গিটার, আর একটা পেন কিনেছে। এই টাইমটা বেশ ভালো লাগছে বল, হালকা হালকা বিকেল হয়ে গেছে।
সোনাঝুরি হাট থেকে সোনাঝুরির জঙ্গল হয়ে আমরা রিসর্টে যাচ্ছি, মানে রিসর্টে ফিরছি। চলো আমরা চলে এসেছি রিসর্টের ভেতরে, একটু রেস্ট ফেস্ট নেবো, তারপরে চা ফা খাবো। রুমে ঢুকেই শান্তি, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে চলে গেছে, আবার সেই একই রকমের রুম। হ্যাঁ, ওরা বলেছিলাম যে আমরা বেরোবো তখন করে দেবেন, করে দিয়েছে। চলো আজকের দিনটা, তারপরে কালকে আবার বাড়ি। দেখ প্রথমে মনে হচ্ছে না সবাইকে নিয়ে এলে ভালো, কিন্তু থাকতে থাকতে এখন অভ্যেস হয়ে যায়, দিয়ে তখন আর মনে হচ্ছে কালকে আবার চলে যাওয়ার সময় মন খারাপ লাগছে না। রুমে ফিরে গেছি, একটু মুখ হাত পা ধুলাম, ধুয়ে একটু রেস্ট নিই, তারপরে চা ফা খেতে যাবো। দিদি কী করবি, ওখানে যাবি তো খেতে? কালকে তো চলে যাবো, ওখানে গিয়ে খেয়ে আসি চল। মধ্যে অনেকেই দেখলাম কালকে ব্লগে কমেন্ট করেছেন হোটেলের ডিটেলস দেওয়ার জন্য। হ্যাঁ, আমি ওখানে দেখবেন পিন কমেন্টে এই হোটেলের ফোন নাম্বারটা এই কি এর পেছনেই লেখা ছিল, ওটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনারা ফোন করে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবেন, কারণ কি বলুন তো, আমরা হঠাৎ করে এটা দেখে অনলাইন বুক করেছিলাম। এখানে প্রচুর রুমের ভ্যারাইটি রয়েছে। আমরা যেটা বুক করেছিলাম ওখানে পিউ হিমাদ্রি সবাই আসবে বলেছিল না, তো সবাই মিলে একসাথে থাকার জন্য একটা বড় রুম বুক করেছিলাম। হয়তো আপনারা তিনজনে আসছেন, তখন এইটা হয়তো দরকার নেই, আপনারা একটা ছোটো রুম পেয়ে যেতে পারেন। সেই রুমের কস্ট আলাদা, এই রুমের কস্ট আলাদা, সব কিছু। কারোর ব্যালকনি এই সাইডে, কারোর ওপরে ওপরে ওপেন টেরেস আছে, তাদের হয়তো সমস্ত কিছু আলাদা হবে। তো আমার মনে হয় ফোন করে ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, ফোন করে আপনারা ডিটেলসে সমস্ত কিছু জেনে নিন, খুব ভালোভাবে বলতে পারবে। হ্যাঁ, তবে ফুড কোয়ালিটি অসাধারণ, খাবারের টেস্ট মারাত্মক। মানে এরকম বলবো না যে খেলে শরীর খারাপ হয়ে যায় না, এক একটা হোটেলে থাকে, যেমন আজকে মাটন কারিটাই করেছি বলছি, খুব সুন্দর, মানে যেরকম নর্মাল হয় মাটন থেকে তেল বেরিয়েছে নর্মাল রান্নাটা। অনেকে দেখবেন যে মাটন খাওয়ার পরই গা বমি করছে, এই জিনিসটা নেই, খুবই হালকা পাতলার মধ্যে টেস্টি খাবার, খাবারটাও বেশ ভালো, আর কোয়ালিটিও নো ডাউট ভালো, আর প্রচুর ভ্যারাইটিও আছে। আর হ্যাঁ, হোটেলটার নাম জিজ্ঞাসা করেছিলেন, হোটেলটার নাম হচ্ছে Maya's boutique resort. Maya's boutique resort, এইটা হচ্ছে রূপপুরে। এই যে আমি এই চুড়িগুলো কিনেছি ওখান থেকে, ঠিক আছে? কতগুলো কানের কিনেছি, একটা আচার কিনেছি, বড়দিও কিনেছে অনেক জামাইবাবুর জন্য, লহনার জন্য, নিজের জন্য। বড়দি এই কুর্তিটা কিনেছে, কাপ্তান কুর্তি। দুজনে মিলে নাচতে শুরু করে দিয়েছে। নদী এখানে দিদিকে ডান্স শেখাচ্ছে, ঝুমেজো পাঠানের স্টেপ শেখাচ্ছে। আমি কি গান চালিয়েছিলাম না? অ্যালেক্সাতে দয়াল বাবা গান চালিয়েছে। এদের অবস্থা দেখুন, নাচ।
এরকম করে।
নিয়েছিস কিনা, অন্ধকার হয়ে গেছে।
তবে আমার হাতে চা খাবে।
দিদি দেখ, নোব লাগছে, নোব নাগছে, ওটা মাখাদার মশলাদার একদম, কি মিষ্টি নাগছে।
একবারে মা কি সুন্দর মেখেছো, কি মিষ্টি লাগছে তালি দেখ।
তালি দেখো, খা, খেয়ে দেখ, আমটাও মিষ্টি, পুরো মশলাদার। কালকে তোকে টেনে টেনে স্ট্রেচারে করে বাড়ি নিয়ে যাবো।
এবার চা খাবো।
এর ওপরে এটা নিয়ে চল, ওখানে বলে একটু চা দিন তো।
হুম।
বলবে ম্যাডাম কিছু নেবেন? আমরা না, এই তো নিয়ে এসেছি স্ন্যাক্স, আমরা স্ন্যাক্স আর সাথে চা দিন একটু, এটা দিয়ে খাবো। নতুন কুর্তিটা পরে যাচ্ছিস চা খেতে, আমি নতুন শাড়িটা পরে যাবো।
ওখানে কাটা পেন্সিল আছে।
কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, তো সেই জন্য আজকে আমরা এতদিন ধরে নিচে আমরা ডিনার লাঞ্চ বা বলুন সব কিছু করছিলাম, আজকে ওপরের সেকশনটা এসেছি, এখানে আমরা আজকে চা কফি খাবো। কি খাবি দিদি, চা না কফি? কি স্ন্যাক্স খাবি বল, বলতে হবে তো।
French fry.
French fry gas form করে যাবে তোর পেটে। নদী কি খাবি বল? তোর খিদে পাচ্ছিল বলছিলিস যে, এখন হয়ে গেল?
ম্যাগি।
এবার কালকের মতো ম্যাগি খাই। এটা এখনো পর্যন্ত ডিসাইডই করতে পারলো না যে কি খাবে আলটিমেটলি।
আমি হচ্ছে সোমানকে চিকেন স্যান্ডউইচ খাবো।
Soumya uncle's chicken sandwich, ওটা সৌম্য আঙ্কেলস চিকেন স্যান্ডউইচ, ওটা মিও আমরের ছিল শোনা মনে, সৌম্য আঙ্কেল এনে দিয়েছিল।
দারুণ লেগেছে।
দিদি তাহলে কি ডিসাইড করলি, স্ন্যাক্সে কি নিচ্ছিস?
French fry.
American corn salt and pepper নিয়েছি একটা, ওটা আমি নিয়েছি, দিদি নিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, আর নদীর জন্য চিকেন স্যান্ডউইচ বলেছি। আর আমরা চা না কফি কিছুই তো বলি না, হাজার মতো এগুলো বলে দিলাম। দিদি বলছে যদি এরকম করে সারাটা জীবন কাটানো যেত বিশাল আরামে থাকবো, কোনো রুম পরিষ্কার করারও ঝামেলা নেই, লোকে করে দিয়ে চলে যাচ্ছে, খাবারের কোনো যা অর্ডার দেবো সেটা পেয়ে যাচ্ছি, বাজার করার চিন্তা নেই, রান্না করার চিন্তা নেই, কিন্তু এরকম সারা জীবন কাটাতে কাটাতে ওটাও বোর লাগবে, ভালো লাগবে।
আজকে সকালে সোনাঝুরি হাটে গিয়ে আমি যে নাচটা নেচে এলাম সেটা এখন রিসর্টের ভেতরেই হচ্ছে।
তুই নাচ দিদি, নাচ, ওদের সাথে নাচ গিয়ে, ওদের সাথে গিয়ে নাচ, যা, ওই তো ওদের সাথে কোমরে মেলাবি, কি সুন্দর ডান্স করছে দেখ।
এটা চিকেন স্যান্ডউইচ আছে, এটা আমেরিকান কর্ন সল্টেড পেপার,
হুম হুম।
এটা হচ্ছে চিকেন ফ্রাই।
দিদি এখানে নদীর প্লেট রেডি করছে। শান্তি, এই তুই এটা খেলি তো?
চলো।
হ্যাঁ, আমার কথা অনুযায়ী এটা একবার খেয়ে দেখ কেমন লাগে। আবার দারুণ না? চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ লাগে আমার এটা। আমি যেখানেই যাই আমি এটাই অর্ডার করি, American corn pepper salt and pepper.
ভালো নদী ফ্রেঞ্চ ফ্রাইসটা, তুই স্যান্ডউইচটা খা মা, খিদেটা পেটে এরকম করে খা, শরীর খারাপ হয়ে যাবে, কিচ্ছু খাচ্ছিস না। আমাদের যে লাগটা দেখ, আমরা এখানে বসে খাচ্ছি আর ওখানে ডান্সও দেখছি, সব একসাথে করছি।
ফুল এন্টারটেনমেন্ট।
এই জন্যই বলি যে কোনোদিন প্ল্যান করে যাবি না, যেখানেই যাবি হঠাৎ করে বেরিয়ে পড়বি, দেখবি সব থেকে আনন্দ পাবি আর ট্রিপটা শান্তিপূর্ণভাবে যাবে। অনেক দিন ধরে প্ল্যান করা মানে যে ট্রিপগুলো হয় না, দেখবি লাস্ট মুহূর্তে ভেস্তাবেই ভেস্তাবে। একটু চিকেন খেয়ে দেখি চিকেন ফ্রাইটা কিরকম করেছে।
দারুণ দারুণ খেতে,
দারুণ খেতে। পুরোটা ফিনিশ করবি, আমি ভেঙে দেবো। একদম নিট চিকেন দিয়ে করা হয়েছে। কেমনে দিদি? নমনে নমন।
নমন।
আমার দিদি ভাই বেঁচে থাকতে বলতো কেমন, নমন না 10 মন। তোরা স্ন্যাক্স ম্যাক্স এখানে কি করছিস?
যে
ও ও এই গাছের কাগজ ফুলের গাছের নিচে বসে আছে। এখানে দেখুন নিচে কত ফুল পড়ছে আস্তে আস্তে, ওই জন্য গানটা গাইছে।
অ্যালেক্সা
তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, আমারই পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমারই সাধনা, চাই না তো কিছু আর, তুমি যে আমার।
পুরো রিয়েলিস্টিক।
ওখান থেকে চলে এসে এখানে এখানে ডান্স করছে। ওখানে দুজনকে বললাম এত করে ডান্স করতে, করছিল না। লোক লজ্জা, লোক লজ্জা। বাহ, আমাদের কাণ্ড কীর্তি দেখুন। দিদি আমার মাথায় একটা ফুল লাগিয়েছে, দিয়ে জলে পা ডুবিয়ে বসে আছে। নদীও তাই। নদী তুই মাথায় ফুল লাগাসনি? টাকা দেখি। এই যে নদী এতক্ষণ ধরে মিস্টার বিন দেখছিল আর আমাদেরও মাথা খাচ্ছিল। দেখছিস মিস্টার বিন? ভালো লাগে তো মিস্টার বিন?
হ্যাঁ, আই দেখো বনবাসী বিড়ালটা
এই বদমাইশ বিড়ালকে একদম মিস্টার বিন সহ্য করতে পারে না। এখন কত নতুন নতুন কার্টুন বেরিয়েছে, কত ক্যারেক্টার বেরিয়েছে, বা নদী দেখে বলতে ওই আমাদের সময়কার কার্টুন মিস্টার বিন, তারপরে ওই টম অ্যান্ড জেরি, এইগুলোকে দেখতে বেশি পছন্দ করে। হ্যাঁ, এখনের দিনের মধ্যে ও মাসা বিয়ারটাও পছন্দ করে। আমি ওই ড্রেসটা পরেই বেরিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। বড়দি যেই চেঞ্জ করলো আমারও মনে হলো আমিও চেঞ্জ করি। এক গাদা ড্রেস নিয়ে এসেছি পরবো বলে, আর পরাই তো এটা পরেই যাচ্ছি। আজকে তো লাস্ট দিন, তো ঘরে ডিনার করবো না, বাইরে ডিনার করবো। আর হ্যাঁ, এখানে না একটা অপশন আছে, ওই ইয়ে পুল সাইডে ওরা ডিনার অ্যারেঞ্জ করে দেয়, বেশ সুন্দর। তো আজকে আমি, দিদি আর নদী তিনজনে মিলে পুল সাইড ডিনার করবো। আর পুল সাইড ডিনার করার মেন ইচ্ছে কার জানেন? এই যে এই মহিলা জ্বালিয়ে মেরে দিচ্ছে আমাকে। পুল সাইড ডিনার করবো, সুইমিং পুলে পা ডুবিয়ে ডুবিয়ে ডিনার করবো। আমি বলছি তোকে খেতে হবে না, তুই শুধু পাটা ডুবিয়েই বসে থাক।
আচ্ছা, এখানে আমাদের টেবিল রেডি হচ্ছে খুব সুন্দর করে। এখন বাজে রাত্রি 10টা, আমরা 10টার সময় ডিনার করতে নেমেছি। আজকে রিসর্টটা পুরো ফুল, ঠিক আছে, মানে পুরো ভর্তি লোকজন, আর রেস্টুরেন্টটা পুরো ভর্তি, সবাই বসে, সেই জন্যই আমরা ইচ্ছে করে এই সাইডটা নিলাম। এখন আমরা বসে বসে ডিসাইড করছি কে কি খাবে, কে কি নেবে। নদী তো কিছু খাওয়ার ইচ্ছাই নেই, আর আমাদেরও নেই, ওই নামমাত্র খাবো আর কি, আর রাত্রেবেলা আবার খিদে পেয়ে যাবে। এসে দেখে নুডলস, রাইস এগুলো খাওয়া হয়েছে, বাট নান রুটি একদম ট্রাই করা হয়নি। আজকে ভাবছি নান রুটি ট্রাই করবো। আচ্ছা, আজকে খাবারে মানে ডিনারে কি কি আছে দেখিয়ে দিই। স্যালাড তো থাকবেই ডেফিনেটলি। এখানে আছে প্লেন নান, কারণ বড়দি বলেছিল ও বাটার নান বা তেলে ভাজা কিছুই খাবে না, মানে আমারও সেটাই প্রেফারেন্স ছিল আর কি। তো আমরা প্লেন নান নিয়েছি। এখানে চিকেন বাটার মশালা আছে আর এই ফিশ টিক্কা।
আমার দেখো, আমার খেতেও মন যাচ্ছে না, খালি ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে তো খেয়ে ঘুমিয়ে পড়ো, একটা রুটি খাও দিয়ে ঘুমিয়ে পড়ো।
না, আমাকে ভালো লাগে না।
তাহলে কি
হ্যাঁ,
এটা
এটা হচ্ছে চিকেন বাটার মশালা।
চিকেন বাটার
এর মধ্যে আমার সব থেকে ফেভারিট ডিশ হচ্ছে এই যে ফিশ টিক্কা। সে এই করতেই আমার রংটা ফটফট হয়ে গেল, একদম ফট। সাধু বাবা, রূপসাগরটা কোন দিকে? ওই দিকে। দু চারটে ডুব দিলে আমি আরো সুন্দরী হয়ে যাব।
আরো আরো সুন্দর হয়ে যাবে।
ওকে, আমাদের পুল সাইড ডিনার ওভার, ঠিক আছে। এরপরে বেশ লম্বা চড়াটা ঘুম দিয়ে কাল সকালে বাপের বাড়ি। আর কি থাকে রে বাপের ঘরে গো, মন আমার কেমন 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 করে, আর না থাকি ও বাপের ঘরেতে ও বধূ হে, আর না থাকি ও বাপের ঘরেতে মন আমার। দিদি এই জায়গাটা মায়া কাটিয়ে যেতে পারছে না, এই জায়গাটাতেও বসে থাকবে। আজকে এখানে শুয়ে পড় তুই।
We love you.
এই নিচে এত সুন্দর মানে ফুল টুলগুলো পড়ছে। রাত্রি 9 9 করে বেশ ভালোই হলো। আর আজকে সবাই খুবই টায়ার্ড, সারা দুপুর সোনাঝুরি হাটে নেচে কুদে সবাই একদম টায়ার্ড, একদম শপিং করে। দিদি তো মানে দিদি পাঞ্জাবি খুঁজতে খুঁজতে সারা জামাইবাবুর জন্য, তো ওই করতে করতে সবাই টায়ার্ড। নদী তো অনেক আগে ঘুমিয়ে গেছে, দিদিও ঘুমিয়ে গেছে। এবার আমি শোবো, একটুখানি এডিটিং বাকি আছে, ওটা করে শুয়ে পড়বো। আর কালকে বাড়ির জন্য রওনা দিচ্ছি। মন খারাপও লাগছে একদিকে, আর একদিকে তাছাড়া বাড়িতে যাবো ওটাও ঠিক আছে। চলো তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.